পুনর্বাসনের দাবিতে কয়েকশো হকারদের নিয়ে বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটের সময় দুর্গাপুরের গান্ধী মোড় থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ও নগর নিগম পর্যন্ত প্রতিবাদ মিছিল করল সিপিআইএম এই বিক্ষোভে নেতৃত্ব দেন প্রাক্তন সিপিআইএম এর বিধায়ক ভজন চক্রবর্তী ও সন্তোষ দেবরায় প্রাক্তন বিধায়ক ভজন চক্রবর্তী বলেন রাজ্য আর কেন্দ্রীয় সরকারের কাজ হচ্ছে দু সালের আইন অনুসারে হকারদের নিয়ে কাজ করা কিন্তু সেই কাজ আজও শুরু হয়নি কলকাতা পুরসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন হকারদের চিহ্নিত করা হবে এবং পরিচয় প্রশ্নপত্র দেওয়া হবে নির্দিষ্ট জায়গা দেওয়া এবং সমস্যার সমাধান করা হবে কিন্তু সেই সব কিছু না করে অমানবিকভাবে হকারদের উচ্ছেদ করা হচ্ছে দুর্গাপুরেও গত পাঁচ ছয় মাস আগে একবার হকারদের উচ্ছেদ করে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল কিছুদিন আগে আবার ব্যাপকভাবে উচ্ছেদ করা হলো হকারদের চরম সমস্যার মুখে এখন হকাররা এই হকাররা যাতে খেয়ে পড়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা করা দরকার সরকারের কর্মসূচির কারণ হচ্ছে যে স্টেট ভেন্ডারদের রাস্তার প্রতিপার্শিত ব্যবসায়ীদের যেভাবে উদ্ধার করা হচ্ছে এটা অত্যন্ত অমানবিক ব্যাপার রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার তাদের দায়িত্ব হচ্ছে দু হাজার চোদ্দো সালে স্ট্রিট ভেন্ডার আইন মোতাবেক এই ভেন্ডারদের নিয়ে এলাকাতে মিউনিসিপ্যালিটি এলাকাতে কাজকর্ম পরিচালনা করা তারা সেই কাজকর্ম আজও শুরু করেননি দু হাজার চোদ্দ সালের আইনের পরে দু হাজার আঠারো পরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা কর্পোরেশন নির্বাচনের আগে বলেছিলেন যে স্ট্রিট ভেন্ডারদের নিয়ে তিনি যা যা করবেন ভেন্ডারদের আইডেন্টি দেওয়া তাদের ব্যাংকের সাথে ইনভেস্ট করা তাদের ব্যবসার জায়গা ঠিক করে দেওয়া কোনো জায়গাতে যদি সমস্যা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে যাতায়াতের স্বাচ্ছন্দ্য বজায় রেখে তারা যাতে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করা এই জায়গাতে রাজ্য সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত হচ্ছে অত্যন্ত অমানবিক এই কোনো আলাপ আলোচনা কথা বলা মানবিক থেকে তাদের বিষয়টাকে দেখা না দেখে তারা করছে এবং আমাদের দুর্গাপুরে যেটা হলো যে গত পাঁচ ছ মাস আগে একবার সিটি সেন্টারে ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে ভাঙচুর হওয়ার পরে আবার তারা বসে আবার এখন ভাঙচুর তাহলে গোটা ব্যাপারটাকে প্রপার ম্যানেজমেন্ট করা দরকার ভাঙছে লোকগুলো বসছে আবার ভাঙছে এই গরিব মানুষ তারা যাতে হচ্ছে খেয়ে পড়ে বাঁচতে পারে তার ব্যবস্থা করার জন্য মানবিকতা মানবিক দিক থেকে দেখা এবং আইন মোতাবেক দু হাজার চোদ্দোর যে ভেঙার আইন সে আইন মোতাবেক দেখার দাবি নিয়ে